হয়? সমালোচনা তো আমরা, আমার মনে হয় না পৃথিবীতে এমন কোনো মানুষ আছে সমালোচনা শুনে নাই, সেটা ব্যক্তি জীবন হোক, পেশাগত জীবন হোক। সমালোচনা আমরা করি কেন? বা পাছে লোকে কিছু বলে এটার ভয়ে কি আমরা আসলে ভীত হই, দুর্বল হই?
সমালোচনা আসলে খারাপ কিছু না, সমালোচনা না হলে মানুষ ইমপ্রুভ করতে পারবে না। আমি ওই যেটা রবীন্দ্রনাথের কথা আপনি বললেন, if you কেউ যদি ক্রিটিসাইজ না করে, কেউ যদি কিছু না বলে, একটা শিল্পকর্ম হলো, কেউ কিছু বললো না, মানে এত ভালো যে কেউ কিছু বললো না, বা এত খারাপ যে কেউ মুখে ভয়ে উচ্চারণ করছে না। তো এটা তো একজন শিল্পী, একজন সৃষ্টিশীল লোকের জন্য, তার জন্য একটা প্রতিবন্ধকতা, because সে জানবেই না যে মানুষের রিয়াকশনটা কি। এত ভালো একটা কাজ হলো কিন্তু কোনো খবর নাই।
শিল্পীরা কি সমালোচনা চায় নাকি অ্যাপ্রিসিয়েশন চায়?
সমালোচনা আসলে যখন আমার তো গত বারো তেরো বছরের এক্সপিরিয়েন্স অনেক সমালোচনা পেয়েছি। আমি আসলে সমালোচনাকে কয়েকটা ভাগে ভাগ করি। প্রথম যে সমালোচনাটা সেটা আমি চাই গঠনমূলক সমালোচনা, কারণ আমরা কেউই পারফেক্ট না। আর্টিস্ট হিসেবে we are always learning. So এখন একটা সময় হয় কি সাকসেসের কারণে হয় কি দম্ভ চলে আসে। আমার বাবা মা আমাকে বলতো অনেক আগে থেকে যে তুমি কিন্তু কখনো নিজেকে দাম্ভিক ভাববে না, জাস্ট because তোমার অ্যালবাম বিক্রি হচ্ছে, তোমাকে মানুষ প্রশংসা করছে মানেই যে তোমার সব গান ভালো, সবকিছু ভালো তা না। সো সবসময় খেয়াল করবে যে কোনটা গঠনমূলক সমালোচনা। সেটা বাবা মার কাছ থেকে এটা শোনা, এবং আমি খুবই
তাহসান কি দাম্ভিক না?
আমি দাম্ভিক না, আমি তো মানুষ, দম্ভ চলে আসে, কিন্তু চেষ্টা করি যেন দম্ভটা প্রকাশ না পায়। কারণ আমি যে কোনো মাকসুদ ভাই জীবনে এত অর্জন আছে, একটু তো দম্ভ থাকবে, অ্যাটিটিউড না থাকলে।
আমরা একটু মাকসুদুল হকের সমালোচনা করি আজকে। মাকসুদুল হককে আমি বোধহয় চার বছর পর ফর্মাল ড্রেসে কোনো অনুষ্ঠানে আসতে দেখলাম, এটা কি সমালোচনা? জানি না।
না, এটা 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 খুব খুশি, because আমার আসলে বিভিন্ন কারণে আমার ফর্মাল ড্রেস পরা হয়নি। এখন একটা কারণ হয়েছে, একটা জায়গায় একটা প্রতিষ্ঠানে জয়েন করেছি, সেখানে ফর্মাল ড্রেস পরতে হবে এমন কোনো বাধ্যবাধকতা। আমি নিজে ভাবলাম যে না, একটা অনেকদিন পরি না, তো আজকে অনেকের রিয়াকশন দেখে খুব ভালো লাগলো অ্যান্ড
Fariha,
হুম।
Pretty positive.
Fariha, সমালোচনা কি মনে হয় কষ্ট লাগে, দুর্বল করে দেয়, কাজের প্রতি আগ্রহ নষ্ট করে দেয়,
আহ, যদি অনেস্টলি বলি তাহলে আহ, যখন প্রথমে সমালোচনা কেউ করে একটু খারাপ লাগে, বাট পরে আমি সেটাকে আহ, জেদ হিসেবে নেই, জেদ করি যে না, আমাকে যেহেতু সমালোচনা করেছে তার মানে আমাকে ইন্সপায়ার, আমি নিজেকে ইন্সপায়ার করার চেষ্টা করি যে যেহেতু আমার কাজটা ভালো হয়নি, যে আমাকে সমালোচনাটা করেছে তাকে আমি দেখিয়ে দিতে চাই যে I can do far more better. So I guess এটা আমাদের ইন্সপায়ার করে। That's it.
Inspire করে? সমালোচনাটা কি ঈর্ষা থেকে আসে অনেক সময়? সব সময় কি গঠনমূলক সমালোচনা আমরা দেখি
আমি এটাই বলতে যাচ্ছিলাম, এক্স্যাক্টলি
ঈর্ষা, ঈর্ষা,
না কিন্তু?
এক্স্যাক্টলি সমালোচনা যেটা প্রথমটা যেটা গ্রহণ করি, বাকিগুলো করি না।
ঈর্ষা আছে I guess.
যেরকম একটা আছে ঈর্ষান্বিত হয়ে মানুষ সমালোচনা করবেই, যেরকম হয়তো যেটা আমার বেলায় খুব হয়, কেউ হয়তো আমার ফ্যান পেজে এসে খুব ভালো কিছু লেখলো, তার বয়ফ্রেন্ড আমাকে গালি দেওয়া শুরু করলো। এখন সে আমাকে ইনবক্সে বললো কেন আমার গার্লফ্রেন্ড আপনাকে ভালো বললো।
ও মেয়েরা, মেয়েরা
হ্যাঁ, তো তখন হয় এই যে ঈর্ষান্বিত হয়ে সেটা করতেই পারে, কিন্তু ওই সমালোচনা আসলে সমালোচনা না, তার একটু খারাপ লেগেছে, সে আমাকে নিয়ে একটু হয়তো আবল তাবল লিখলো।
তাহসান না হয় ছেলে মেয়ের প্রবলেমের মধ্যে আছে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সমস্যা আছে, কিন্তু আমরা তো আসলে প্রতি মুহূর্তে পলিটিক্যাল এত সমালোচনা শুনছি, মানে কিছু করলেও দোষ, না করলেও দোষ, ব্যাপারটা অনেকটা সেরকমই দাঁড়িয়ে গেছে।
হুম হুম
মাকসুদুল হক, আপনি তো নিজেও এই এই সমস্ত বিষয়ে সচেতন, আপনার কি মনে হয় সমালোচনাগুলো অনেক সময় ব্যক্তিগত পর্যায়ে চলে যায় না খুব বেশি?
এর আগে আমি কথাটা আগেও বোধহয় একাত্তরে করার সময় বলেছি, মানে আমি মনে করি সমালোচনা তাদের নিয়ে হয় যারা সমালোচনার যোগ্য, অযোগ্য লোককে নিয়ে কখনো হয় না। তো
তাহলে সেভাবে আমাদের আত্মতুষ্টিতে থাকতে হবে যে আমাকে নিয়ে সমালোচনা হচ্ছে যে আমি যোগ্য,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই প্রথম জিনিসটা হলো, আপনি যদি সমালোচিত হন অবশ্যই আপনি এমন কিছু আছে সে আপনি সমালোচনার যোগ্য বলে আপনার সমালোচনা হচ্ছে।
হ্যাঁ, কিন্তু
হ্যাঁ, আপনাকে নিয়ে সে ভাবছে, চিন্তা করছে।
এক, হ্যাঁ সে ভাবছে,
কিন্তু মাসুদ সাহেব, এটা খুবই প্রয়োজন বোঝা যে
কিন্তু কিন্তু
হ্যাঁ হ্যাঁ।
কোনটা পরশ্রী কাতরতা আর কোনটা সমালোচনা, দুটোকে আমরা এক করতে পারবো না।
আচ্ছা, এখন যেটা হচ্ছে এখানে আমি একটু তাহসানের সাথে ডিফার করতে চাই, মানে not blatantly but in a way, যে কোনটা গঠনমূলক, যে করছে আমার সমালোচনা সে হয়তো গঠনমূলকভাবেই করছে, কিন্তু তার ভাষাটা এমন যে আমাকে আপসেট করে দিল, বা আমি হয়তো সেদিন হয়তো আমার দিনটাই খুব খারাপ যাচ্ছে, আমি ঘুম থেকে উঠে এসে শুনতে দেখতে রাজি না, আমি বিরক্ত হয়ে গেলাম, আমি রেগে গেলাম, এটা কিন্তু হতে পারে। সো আলটিমেটলি কোনটা গঠনমূলক আর কোনটা অগঠনমূলক এটা কিন্তু এটা কিন্তু কোনো না মাপকাঠি নাই আসলে।
ভেদাভেদ টানা যায় না।
একটা মানুষ এবং অ্যাবিউজ অ্যাবিউজ যেটা হয় কিন্তু ভালোবাসা থেকেই হয়, মানুষ মানুষকে অ্যাবিউজ গালাগালি যখন করে সেটা কিন্তু ভালোবাসা থেকে, তার এক্সপেকটেশন অনেক হাই, না না তার এক্সপেকটেশন আপনার কাছে অনেক হাই, এক্সপেকটেশন অনেক হাই, হতে পারে হতে পারে, হ্যাঁ অবশ্যই।
আমি আমি একটা কথা বলি, না আমি এটা মানতে রাজি না, আমি এটা মানতে রাজি না। ভালোবাসা থেকে গালাগালিগুলো আসে, আমি এটা মানতে রাজি না।
না, গালাগালি আসলে আমরা যে না, কিন্তু
ঘৃণাতেও ভালোবাসা আছে, আপনি যদি কাউকে ঘৃণা করেন অবশ্যই তাকে ভালোবেসেছেন বলে আপনি তাকে ঘৃণা করছেন,
ট্রু, ট্রু।
মাসুদ ভাই, যেটা হচ্ছে যে এখন কিন্তু আসলে আমাদের আর ড্রয়িং রুম পরিসরে সমালোচনা নেই।
আমি বিশ্বাস করি না। হ্যাঁ
সমালোচনাটা আমরা যখনই ফেসবুকে দিচ্ছি, সোশ্যাল মিডিয়া দিচ্ছি, হাজার হাজার মানুষ দেখছে।
সোশ্যাল মিডিয়ার কল্যাণে একেবারে বাইরে চলে গেছে। হ্যাঁ,
সো মানুষ কিন্তু ভুল দিকে ধাবিত হয় অনেক দিক থেকে।
অবশ্যই
হয়তো একটা ভুল ইনফরমেশন এমনভাবে ক্রিটিসিজম দেওয়া হচ্ছে যেটা আসলে ভুল ইনফরমেশনের উপর বেস করে, সো মানুষ সেটাকে বিশ্বাস করে ফেলছে। সো যিনি সমালোচনা করছেন তার কিন্তু দায়িত্ব আছে আমার কথার উপর। যেমন রিসেন্টলি দেখেছি, আমি আসলে নিউজ কথাটা বলতে পারছি না, একজন একটা অন্য আরেকটা নিউজ সোর্সের কোট করে একটা জিনিস শেয়ার করেছে এবং একজন মানুষকে তার ইমেজকে বেশ খারাপভাবেই ড্যামেজ করেছে।
ড্যামেজ করেছে,
কিন্তু কতক্ষণ পরে জানা গেল যেই নিউজের উপর বেস করে সেটা একটা ভুয়া নিউজ। কারণ এখন তো অনলাইন নিউজ পেপার অসংখ্য আছে যেগুলোর আসলে ক্রেডিবিলিটি নেই। তখন সে হয়তো অ্যাপোলোজাইজ করলেন। এখন ঘটনা হচ্ছে তিনি অরিজি
অ্যাপোলোজাইজ তো আসলে করতেও দেখি না আমরা।
আমার যে স্টোরিটা অ্যাপোলোজাইজ করেছেন, কিন্তু প্রথম যে নিউজটা উনি শেয়ার করেছেন সেটা দেখেছে, আমি দেখতে পাচ্ছি শেয়ার হয়েছে অসংখ্যবার, কিন্তু যে অ্যাপোলোজাইজ করলেন সেটা তো শেয়ার হলো না।
হ্যাঁ ওটা ওই damage is done, damage is done.
Damage is done.
হ্যাঁ
এবং আমার যেটা মনে হয় মানুষ দুর্নামটাই বেশি মনে রাখে।
হুম
মানুষ সুনাম, আমি একটা ভালো কাজ করলে মানুষ কিন্তু আমাকে দশটা ফোন করে না। আর যদি আমাকে নিয়ে একটা নেগেটিভ নিউজ করা হয়, সেখানে কিন্তু দেখা যাচ্ছে আমি বিশটা তিরিশটা হাজার হাজার ফোন পাচ্ছি যে Fariha you did this, মানে how come. So আমার মনে হয় মানুষ এটাই পিক করে।
ফারিয়ার ফারিয়ার জীবনে সবচেয়ে বড় সমালোচনা কোনটি এসছে?
আমি আসলে যেটা অনেস্টলি বলতে চাই যে আমি একদমই মানে কাজ পাগল না, আমি খুব কম কাজ করি, বেছে কাজ করি।
আমি তার আগে দর্শককে একটা তথ্য জানিয়ে দিই, সমালোচনার প্রেক্ষিতে একটা সমালোচনা করে ফেলি।
শিওর।
আমাকে শো শুরুর আগে আমার প্রযোজক জানালো ফারিয়ার একটা বৈশিষ্ট্য হচ্ছে রাত বারোটার পর থেকে সবার বিরুদ্ধে সমালোচনা শুরু করে ফোনে ফোনে।
না, এটা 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 বাপি ভাইয়ের একটা মানে ধারণা, but it's not true.
এটা সমালোচনা কিনা জানি না।
But আমার, আমি যেটা বলতে চাই যে আমি খুব বেছে কাজ করি, আমি খুব কম কাজ করি। আমি আমার ফ্যামিলি লাইফ, আমার পড়াশোনাকে অলওয়েজ অনেক ইম্পর্টেন্স দিয়ে আসছি। সো যেটা হয় যে একটা বাজে সমালোচনার প্রায়ই আমি মুখোমুখি হই, সেটা হচ্ছে যে তুমি কি ভালো কাজ পাও না, তুমি কাজ করো না, মানে আমি তো কাজ করি না, এটাকে মানুষ ভালো মানে এভাবে পজিটিভলি দেখে না, মানুষ দেখে তুমি মনে হয় ভালো কাজ পাও না। সো এইটা খুব গায়ে লাগে যে আমি তো, এটা আমার পার্সোনাল চয়েস, মানে ওয়েদার আমি কাজ করবো আর না করব। কিন্তু মানুষ দেখা যায় যে আমাকে বলে যে
এটা তো পেশাগত জীবনের সমালোচনা, ব্যক্তিগত জীবনে Fariha কি ধরনের সমালোচনা শুনে?
ব্যক্তিগত জীবনে ওরকম না, মানে মিডিয়াতে আসার পর আসলে এই টাইপেরই কথাবার্তা অনেক শুনি। আর একটা কথা আমি এখানে ইনভলভ করতে চাই, সেটা হচ্ছে আমি কখনো স্টেজে পারফর্ম করি না, এটা আমার পার্সোনাল চয়েস, আমার ভালো লাগে না স্টেজে পারফর্ম করতে। বেসিক্যালি আমি উইথ ডিউ রেসপেক্ট আমি নাচ পছন্দ করি না, আমার ভালো লাগে না। যারা নাচে তারা অনেক ভালো করে পারফর্ম করে। আমাকে বলে তুমি নাচতে নেমে কেন ঘোমটা পরে আছো, তো এই জিনিসটা আমার খুব গায়ে লাগে যে আমি মিডিয়াতে এসেছি, আমার আমি নতুন করে ছিলাম।
সবকিছুরই আমরা একটা এদিক ওদিক খুঁজতে থাকি, কেন এটা হলো কেন এটা হলো না। আমি আসবো তাহসান এবং মাকসুদুল হকের কাছে আসবো, কিন্তু একটা বিরতি আমাকে নিতে হবে এখন। দর্শক দেখছেন জয়তু, আমি সামিয়া রহমান সাথে আছি, আমার সাথে আছেন তাহসান, মাকসুদুল হক, Fariha. আমরা সমালোচনা করছি, শুনছি। আহ মাকসুদুল হক, আপনার জীবনের আহ সবচেয়ে কষ্টকর সমালোচনা কোনটি পেয়েছেন,
দুটো দুটো এবং এটা ভয়ানক আকার একটা নাইটমেয়ার হিসাবে এই বছরও ফিরে এসছে পয়লা বৈশাখের পরপর, যে বখাটে ছেলের ভিড়ে ললনাদের রেহাই নেই। এটা হতো যে একজন সাধারণ মানুষ, এখন বিজ্ঞ ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষিকা, উনি এই কথা তো ওনার ফেসবুকে, এবং এটা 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 এই গানটা
যে আপনার গান থেকে এটা সূত্রপাত হয়েছে?
ও গড,
শুনেই কিন্তু মানে ঝাঁপিয়ে পড়েছে মেয়েদের উপরে বখাটেরা, এরকম একটা ধারণা। এবং এটা নিয়ে অনেকে অনেকে এখানে বলছে তাকে গ্রেফতার করা উচিত, এসব উস্কানিমূলক, সেগুলো আমি মানতে পারি, এটা একাডেমিক ডিসকাশন হতে পারে। কিন্তু হঠাৎ করে, এবং দেখলাম যে খুব বিখ্যাত একটি পত্রিকার একজন অ্যাসিস্ট্যান্ট এডিটর, উনি আবার বলছেন যে আমরা কিন্তু ভুলে গেলে পারি না, উনিশশো নিরানব্বইতে মাকসুদুল হককে কিন্তু বউ পিটানোর অভিযোগে গ্রেফতার করা হয়েছিল, এবং তার ব্যক্তি চরিত্রের সাথে তার গানের কথা, মানে তার পারভার্টেড চিন্তা ভাবনা, এই ধরনের একটা কথা। তখন আমি একটু শকড হলাম, because হ্যাঁ উনিশশো নিরানব্বইতে আমি গ্রেফতার হয়েছিলাম, চারটি অভিযোগ ছিল আমার বিরুদ্ধে, কিন্তু চারটির ভিতরে একটি কিন্তু নারী নির্যাতনের অভিযোগ ছিল না। আর নির্যাতন আমি করেছিলাম নাকি আমার স্ত্রী, উনি এখন আর দেহত্যাগ করেছেন, জীবিত নেই, উনি কিন্তু আমাকে বেল আউট করেন, যাকে আমি নির্যাতন করছি সে আমাকে কি করে বেল আউট করে, এটা কেউ নেয়নি। আমি যেটা করেছিলাম যে আরেক বন্ধুকে দিয়ে বলছিলাম, ভাই এই আমার যে অব্যাহতিপত্র মাননীয় আদালত দিয়েছে সেটা আপনি দয়া করে সেটা আপনি দয়া করে স্ক্যানটা আমি দিয়ে দিয়েছি। তারপরে থামলো। কিন্তু যেটা ভালো লাগলো, ভদ্রমহিলার সাথে পরবর্তী যোগাযোগ হয়েছেন, উনি জানতেন না তো মাকসুদ ভাই এগুলো। আচ্ছা দেখেন, এটা আমার জন্য ট্রমাটিক জিনিস, আমি জেলে গেছি কি কারণে সেটা রবীন্দ্রসঙ্গীত বিতর্ক সময় কেন্দ্র করে উনিশশো নিরানব্বই অনেক ঘটনা ঘটে এবং আমাকে জেলে নেওয়া হয় যে কোনো কারণে, তিন দিনের মাথায় আমি বেরিয়ে আসি।
এবং তারপরে আমার এগারো মাস যে আইনি লড়াই হলো, সেখানে আমাকে কোর্টে ডাকা হতো মাকসুদুল হক ম্যাক অস্ত্র মামলার আসামি, একবার আমাকে নারী নির্যাতন করেছি, এটা এই ধারাতে আমাকে গ্রেফতারও করেনি। তো এটা তখন তো ফ্রি মিডিয়া ছিল না। হ্যাঁ, দু একটা অনলাইন পত্রিকা সে সময় আমার ক্ল্যারিফিকেশন, সেগুলো আমার ওয়েবসাইটে এখনো আছে, people can look at it. কিন্তু এটা তো মানে অনেক লোকে যদি বিভিন্ন জায়গায় যখন, হ্যাঁ আপনি তো সেই বউ পিটানো মাকসুদ, আমি হ্যাঁ আর কি বলবো, কারণ দাঁড়ে দাঁড়ে গিয়ে তো বলা সম্ভব না। কিন্তু একটা রেসপন্সিবল ঢাকা ইউনিভার্সিটি টিচার যদি কথা বলে, বা উনার ওনার পেজে যদি অ্যালাউ করে, বা একজন যদি অ্যাসিস্ট্যান্ট এডিটর অফ নিউজ, এবং উনি একজন নারী, তার প্রতি আমার যথেষ্ট রেসপেক্ট, উনি যদি দেয়, এটা কিন্তু এটা শুধুমাত্র শখ না, এটা মানে ট্রমাটিক, এটা এটা আমাকে ট্রমাটাইজ করে। আর ওই যে একটা বললাম যে সাধারণ মানুষ এটা করতেই পারে, যে কিছু বিষয় জানে না, কিন্তু একজন ইউনিভার্সিটি শিক্ষিকা উনি এটা করতে পারেন না, এবং পত্রিকার একজন অ্যাসিস্ট্যান্ট এডিটর।
আরেকটি আরেকটি ঘটনার কথা বলছিলেন মাকসুদুল হক, আরেকটি ঘটনার কথা বলছিলেন।
এটি হলো এটা হলো সবচেয়ে বড়, মানে আমার পাবলিক লাইফে যদি সবচেয়ে বড় সমালোচনা এবং আমাকে খুব ক্ষতিগ্রস্ত করেছে আমার পাবলিক ইমেজ, এটি। This is number one. আর একটা বিষয়, এই যে আমি বাউল জীবনটা যাপন করি, এই নিয়ে কিন্তু গোড়া আগা গোড়ায় আমি তো সেই অষ্টআশি নব্বইতে দীক্ষা নেওয়া, এবং এটা এই জীবনযাপনটা আমি বেছে নিয়েছি, আমি এই জীবনে বিশ্বাস করি। এটা আমরা যারা খুব বাউল বিশ্বাসী বিশ্বাসী তারা জানেন যে এটা এটা মানে ব্যক্তি পরিচয় রাজনীতির ঊর্ধ্বে। আমি হিন্দু কি মুসলিম কি বৌদ্ধ কি খ্রিস্টান, এইসব থেকে আমরা ঊর্ধ্বে, মানে মানুষ, মানুষ সত্তা, মানুষ সত্তাই ইম্পর্টেন্ট। তো এই বিশ্বাসের জায়গা থেকে আমি যখন কোনো কথা বলি, আমি যখনই কথা বলি আমি এই বিশ্বাসের জায়গা থেকে বলি, তখনও তখন
কিন্তু মাকসুদুল হক, আপনাকে নিয়ে একটা বড় সমালোচনা আছে রবীন্দ্রনাথের রবীন্দ্রসঙ্গীতের ফিউশন করা নিয়ে, তারপর পরওয়ারদিগার গানটা নিয়ে, এই এই সমালোচনাগুলো আছে, আমরা এখনো ঘুরে ফিরে শুনতে পাই।
হুম হুম আছে আছে হ্যাঁ আসে
সেই সমালোচনাগুলোকে মানে কিভাবে নিয়েছেন বা কিভাবে উত্তর দিতে চান?
না। আমার কথা হলো আমার গানের সমালোচনা করুক, আমি গান বিকৃত করেছি, কৃত থেকে বিকৃত করেছি সেটা বলুক, আমি কোরআনের আয়াত গানে ব্যবহার করছি সেটা তাকে তার, এইগুলো আমার গায়ে লাগবে না। কিন্তু সেই কারণে আমাকে কেউ নির্যাতন করবে, কেউ আমাকে হত্যা করার হুমকি দিবে, কেউ কেউ বলবে অভিজিৎ রায়ের মতন তোমারও ইয়ে, যেটা আমি খুব গায়ে লাগাইনি, কিন্তু আমি না হলেও আমার পরিবার আছে, আমার আত্মীয় স্বজন আছে, এবং এটা অনলাইনে হচ্ছে, এটা ওপেন থ্রেট দেওয়া হচ্ছে আমাকে
এই ধরনের থ্রেটগুলো আসলে মাকসুদুল হক, দুঃখজনক বিষয় হলো আমরা যখন রাজনৈতিক শো গুলো করি, মডারেটর হিসেবে কাজ করে আমরা এই ধরনের থ্রেটগুলো পাই, হুমকিগুলো পাই, যে দালাল থেকে শুরু করে কত ধরনের সমালোচনা হয় এবং হুমকিগুলো আমাদেরকে প্রতিনিয়ত আসলে পেতে হয়, খুবই দুঃখজনক।
রেগুলার আসতেছে। হ্যাঁ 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 জি হ্যাঁ
তাহসান, ব্যক্তিগত বিষয় বা পেশাগত জীবনের কোনো রকম তথ্য এভাবে পাবলিকলি ফ্ল্যাশ করে একেবারে নিজের ইমেজকে ধ্বংস করে দেওয়া, যেটা মাকসুদুল হকের জীবনে ঘটেছে, আপনার এরকম আছে কোনো ঘটনা?
হুম হুম। না, এরকম কোনো সমালোচনা অনেক আছে।
তাহসানের অল মানে সবসময় ক্লিন একটা ইমেজ তৈরি আছে পাবলিকের কাছে,
আসলে ক্লিন ইমেজ বলে কিছু নেই। আমার সমালোচনা অভাব নেই, সমালোচকের অভাব নেই। যেরকম একটা বড় সমালোচনা হচ্ছে যে আপনি সবকিছু করতে চান কেন, আগে গান লিখতেন, সুর করতেন, গাইতেন, এখন আবার অভিনয় করেন, আবার শিক্ষকতা করেন। সো আমাকে এই সমালোচনাটা অনেক শুনতে হয় যে আপনি সবকিছু না, এটা পজিটিভ না।
কিন্তু পজিটিভ পজিটিভ সমালোচনা।
মানুষ আমাকে এটা বলে যে আপনি সবকিছু করার চেষ্টা করেন, কিন্তু আমি তো আসলে সবকিছু করার চেষ্টা করি না। গানের ফিল্ডে কাজ করতাম, তারপরে অনুরোধের বেসিসে অভিনয় করা শুরু করলাম। এখনো বছরে গুটি কয়েক মানে নাটকে অভিনয় করি, কিন্তু মানুষ আমাকে মানে আমি দেখি অনলাইনে যে আমার সবচেয়ে বেশি সমালোচনা এটাই হয় যে কেন আপনি সবকিছু করার চেষ্টা করেন।
অনলাইনের কথা বললেন, এখন সোশ্যাল মিডিয়ার কল্যাণে আসলে আগে যেমন আপনারা অতটা জনগণ কি চায় বা কি ভাবছে জানা যেত না পত্রপত্রিকার ছাড়া, এখন আসলে মুহূর্তের মধ্যে তাৎক্ষণিকভাবে হাজার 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 সমালোচনা চলে আসে, হাজার হাজার লাইক যেমন আসে সমালোচনা আসে।
হুম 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 হুম
সেগুলোকে কোন দৃষ্টিতে দেখছেন? এবং বিরতির সময় আপনি বলছিলেন যে তাহসান, যে বেশিরভাগের মধ্যে একটা নেতিবাচক প্রবণতা আছে, একটা ভালো ছবি দেখলেও ওটার পেছনে একটা খারাপ অর্থ খুঁজে বের করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই শুরুতে যেটা বললাম, গঠনমূলক ছাড়া যা আছে, ঈর্ষান্বিত হয়ে কেউ কিছু লিখবে, কেউ পরশ্রী কাতরতা তার স্বভাব সে কিছু লিখবে, আর কেউ আছে অল্পবিদ্যা ভয়ঙ্করী। যেরকম আমি হয়তো দেখেছি, হয়তো তিন মাস হয়েছে গিটার শিখছে, সে হুট করে বলে ফেললো রবীন্দ্রনাথের সব গান তো একরকম। এখন এটা তো অল্প বিদ্যা, তুমি আসলে ক্লাস টু এর মানুষ, তুমি কিভাবে করে মাস্টার্স লেভেলের গান নিয়ে সমালোচনা করছো? যে এই যে এত ধরনের মানে পরশ্রী কাতরতা, অল্প বিদ্যা এবং ঈর্ষান্বিত হয়ে যে কথাগুলো, আমি একদম ফিল্টার আউট করি। আমার কথা হচ্ছে যে আমি যদি এগুলো পড়ে যদি নিজেকে ভাবি আসলেই মনে হয় ঠিক বলেছে, সো আমার কাজ তো শিল্পী হিসেবে কাজ করা, আমি যদি সারাক্ষণ এগুলো নিয়ে ব্যস্ত থাকি তো আমি কাজ করবো কখন?
তার মানে তাহসান খুব অপটিমিস্টিক মানুষ যে সমালোচনাগুলোকে পেছনে ফেলে এগিয়ে যেতে পারে,
হ্যাঁ, না, গঠনমূলক সমালোচনা শুনবো, শিখবো, নিজেকে বেটার করব, আর বাকিগুলো যে তিনটা বললাম পুরোপুরি ইগনোর করব।
উড়িয়ে দিতে পারবেন, মাকসুদুল হকের মতো ট্রমাটাইজ হয়ে যাওয়ার মতো ব্যাপার থাকবে না।
না, ট্রমাটাইজ হলে তো আমি নিজে ওটাতেই সময় নষ্ট করবো, কাজ করবো কখন? কাজেরই তো সময় পাই না।
Fariha, আহ সমালোচনা করি আমরা, সমালোচনা নিজেরা শুনতে আবার কষ্ট পাই, যদিও তাহসান বলছে সে খুব অপটিমিস্টিক ভাবে এগিয়ে যেতে পারে। আপনার ক্ষেত্রে কি ঘটে?
আমার ক্ষেত্রে তো আমি প্রথমেই বললাম যে আমি প্রথমে যখন সমালোচনাটা কেউ করে খারাপ লাগে। আহ,
আপনি যখন নিজের অন্যের সমালোচনা করেন তখন
আমরা কিন্তু এটা আমি বলতে চাই যে আমরা কিন্তু সমালোচনা করতে বেশি ভালোবাসি, শুনতে কিন্তু অত ভালোবাসি না। সো আমি, আমি যেটা ট্রাই করি, আমার মধ্যে আমি এটা ভালো গুণ বলবো কিনা জানি না, আমার যদি কারো কিছু ভালো লাগে, এটা তাহসান ভাই ভালো বলতে পারবেন যে আমি কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড, তাহসান ভাইয়ের সাথে এর আগে আমি কাজ করেছি, আমি কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড বলি যে তাহসান ভাই আপনার এই গানটা আমার ভালো লেগেছে, এই গানটা কম্পারেটিভলি কম ভালো লেগেছে। তা আমার যেটা মনে হয় যে একটা মানুষকে সমালোচনা করলে আমি হয়তো অত মানে বিজ্ঞ না সমালোচনা করার মতো তাহসান ভাইকে, বাট আমার যেটা মনে হয় আমার, আমার, আমার এবিলিটি আমি যতটুকু বুঝি আমি ট্রাই করি।
স্ট্রেট ফরওয়ার্ড হওয়াটা, সমালোচনা অনেকে যখন যারা করছে আমরা, তারা বলে যে আমরা সামনাসামনি তো সমালোচনা করছি, সেটা সোশ্যাল মিডিয়াতে হোক বা সামনাসামনি যেটা Fariha বলছে, সেটা আসলে কোন দৃষ্টিতে দেখেন? মানে সবকিছু কি আসলে মুখের উপর বলে ফেলা ভালো?
এটা অনেকে পজিটিভলি দেখে না, অনেকে অনেক বা-, মানে অনেকে, উম, খুবই ভালোভাবে নেয়, পজিটিভ ওয়েতে নেয়, অনেকে আবার মন খারাপ করে।
আমি এটা কি করে আমি বলি, আমার হয়তো কোনো এক ছোট ভাই একটা গান রেকর্ড করেছে, পাবলিশ করেছে অথবা কোথাও কোনো নাটক করেছে, আমি কিন্তু আমার ওয়ালে স্ট্যাটাস দিয়ে তার সমালোচনাটা করি না, অথবা তার ওয়ালে যাই না, আমি তাকে ইনবক্স করি, বলে যে ভাইয়া এই জায়গাটা এইটা করলে এই জিনিসটা বেটার হবে।
এক্স্যাক্টলি।
আমি যদি তাকে এটা না বলে আমি যদি শুরুতেই
অর্থাৎ সমালোচনাগুলো যদি তার কোনো দুর্বলতা চোখে পড়ে, সে দুর্বলতাগুলো তাকে পার্সোনালি বলাটা অনেক বেশি আপনি মনে করছেন শ্রেয়।
এক্স্যাক্টলি আমার ডামাডোল পিটিয়ে সবাইকে বলা যে ও এটা পারেনি করতে ঠিক মতো, তাহলে তো ও আসলে ছোট হচ্ছে, আমার তো সেই রাইটটা নাই।
তার মানে সেই সমালোচনাটা যখন আমি পাবলিকলি একেবারে ডাক মানে ঢাকঢোল পিটিয়ে করছি, সেটি আসলে অন্যকে হেয় করার উদ্দেশ্যেই করা।
না, সব সময় না। এমন যদি হয় যে তার সাথে আপনার যোগাযোগ যোগেরই কোনো রাস্তা নেই, অথবা আপনি জানেন যে যে মানুষটা করেছে তার হয়তো এত দম্ভ যে আপনি তার কাছে পৌঁছাতে পারবেন না, তখন হয়তো আপনি করতে পারেন, সেটা অনেক আইসোলেটেড ইভেন্টস থাকতে পারে। কিন্তু আমি যেটা করি, আমার কথা হচ্ছে আমার কাউকে হার্ট করার রাইট নেই।
তাহসান, প্রতিদিন ফেসবুকে আমাদের অসংখ্য গালিগালাজ থেকে শুরু করে অনেক রকম সমালোচনা আসে, সেটা পাবলিকলি না করে আমাদের ইনবক্সেও দিতে পারে, এবং সেই সমালোচনাগুলো পজিটিভ হওয়া দরকার।
হুম,
শুরুতেই যদি মানে একটা লেবেল গায়ে দেওয়া হয় বা
এক্স্যাক্টলি
আমি আমি এখানে একটু ইন্টারাপ্ট করি, ইনবক্সের আদার বক্সে কোনো কোনোদিনও টিপ দিয়েন না, কারণ আদার বক্সে যে জিনিস থাকে আমি কখনো এটা ঘুরে ভুলেও দেখি না।
তকমা দেয়া দিয়ে দেওয়া হয় যে
এক, আপনি বলছেন যে <clears throat> traumatise, no, আমি কিন্তু খুব সহজে ট্রমাটাইজ হই না, কিন্তু যে ঘটনা ঘটেছে নিরানব্বইতে এবং একটা পুলিশে গ্রেফতার হওয়া জেলে, পুলিশ কিন্তু খুব একটা আদর করে না মানুষকে। হ্যাঁ, যখন আপনাকে নিয়ে যায় সে আপনাকে কমন ক্রিমিনালের মতো ট্রিট করে। আপনি শিল্পী, আমি মার্কসিস্ট লোক, এগুলো তখন কিন্তু বিচারে থাকে না। তো সে যাই হোক, ওই এক্সপিরিয়েন্সটা আমাকে রিমাইন্ড করে এবং দেহে অনেক ক্ষত বিক্ষত হয়েছি আমি। অর্থাৎ আমি একটা শিল্পী হয়ে আমি আমার মতো করে একটা এক্সপেরিমেন্ট করছি, সেটার ফলশ্রুতি এত বড় হতে পারে, এটা এটা এই ভাগ্য যেন এই বাংলাদেশের ঈশ্বর কাউকে যেন এই ভাগ্যটা না দেয়, এটা আমি ফেস করেছি। এবং ব্যক্তি জীবন, মিউজিক্যাল জীবন আমার অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। সুতরাং এই জিনিসটা আবার যখন নতুন করে ভেসে আসে and to a new audience যারা who probably know nothing about it, then it is certainly shocking and traumatizing. এটা আমি কিন্তু ওই যে তারপরে যে পারবর্তী গান নিয়ে গান নিয়ে যে মৃত্যুর হুমকি, অজস্র গালাগালি আসে, আমি ইগনোর করতে পছন্দ করি, because আমার মনে হয় কি কিছু লোক, আবার এটাও I don't know Tahsan and Fariha agree করবে না, কিছু লোক প্রভোক করে, provoke so that you you respond, and O respond করলে he becomes popular.
Exactly, exactly, true.
আরে তাহসান
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
ও আমাকে রিপ্লাই দিয়েছে,
তাহসান তাহসান ভাইরা ফারিরা এমন পচান পচাইলাম এই বন্ধু বান্ধবের সাথে, একেবারে পচায় শেষ করে দেখ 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 আরো দশজনকে বলে।
প্রভোক অনেক করে, এটা ট্রু।
সো এই এই যে একটা পচাফাইং একটা কালচার দাঁড়িয়েছে ইন ফেসবুক,
নিজেকে
তখন আপনি বাধ্য হবেন
এটা পচাতে
জাহির করার
একটা রিপ্লাই দেওয়ার।
হবে।
মিডিয়ার মেয়ে বা মিডিয়ার ছেলে, আমি এ প্রসঙ্গে আসবো, সমালোচনাগুলো দায়ভার আমাদেরকে বেশি আসলে নিতে হয় কিনা, কিন্তু আমি আবার একটা বিরতি নিয়ে ফিরছি জয়তুতে। দর্শক দেখছেন জয়তু, আমরা সমালোচনার কথা শুনছিলাম, সমালোচনা করছিলাম, সমালোচনা নিচ্ছি প্রতিদিন প্রতি মুহূর্তে জনগণের কাছ থেকে। তাহসান, কি করা উচিত আসলে এই ধরনের সমালোচনার উত্তরে?
আমি ওই যে বললাম ইগনোর করি, বাট ইন্সপিরেশন হিসেবে দেখি। যেরকম <clears throat> আমার মনে আছে,
ইন্সপিরেশন হিসেবে হিসেবে দেখবেন যদি আপনাকে কেউ একটা গালি দিয়ে বসে,
হ্যাঁ, যেরকম কয়েক বছর আগে এক কয়েক বছর আগে একজন অভিনয় শিল্পী আমার নামে বলছিলেন ও মানে পপুলার বলে নাটক করছে, অভিনয় কিছু করতে পারে না।
Jealous, they are jealous.
আমি এখন আসলে তো পারি না। সো আমি তখন যদি আমি বলি যে তুমি কেন পাবলিকলি আমাকে এভাবে লিখছো, তার চেয়ে বরং আমি এবারই সে দেখছে যে প্রথম আলোর অ্যাওয়ার্ডে গায়ক হিসেবে যেরকম নমিনেশন পেয়েছি, অভিনয় শিল্পী হিসেবে পেয়েছি। সো আমার তো তাকে প্রমাণ করতে হবে না যে আমি অভিনয় পারি কি পারি না।
কাজ দিয়ে প্রমাণ করব।
আমার দর্শক আমার অভিনয় পছন্দ করে, that's enough, এটাই আমার প্রাপ্য। এখন আমি যদি তাকে ধরে ধরে ওই সময় বলি না আমি অভিনয় করতে জানি, এটা তো হাস্যকর হয়ে যাবে। সবকিছুর উত্তর দেওয়া আসলে কাজের থ্রুতেই দেয়া সম্ভব। আমার মনে হয় ধৈর্য নিয়ে যে আপনার সমালোচনা করছে তাকে জিতে হয়।
তাহসান কাজের মাধ্যমে দিতে পারে, আপনি গানের মাধ্যমে দিতে পারেন, ও মডেল বা অভিনয় হিসেবে দিতে, অভিনয় শিল্পী হিসেবে দিতে পারে। আমরা যখন রাজনীতি নিয়ে যখন শোগুলো করছি, কোনো রকম বায়াস না হয়েও একটি শো চালানোর জন্য আমাদের যখন গালিগালাজ শুনতে হয়, সেক্ষেত্রে আসলে কিভাবে কাজ দিয়ে প্রমাণ করব? সব ক্ষেত্রে তো সেটি সম্ভব হয় না।
সিম্পলি ইগনোর, কি করবেন? এখন আমাদের দেশে ওই যে বললাম একটা পচাফাইং কালচার, মানুষকে পচাতে হবে এবং গালি দিতে হবে। এটা এটা আমাদের দেশের সমস্ত মানে স্পেশালি পলিটিক্যাল বিষয়গুলো হয় কি, মানে we have not been able to set, না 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 আমরা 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 কোনো পলিটিক্যাল ডায়ালগেও আমরা কোনো কোনো স্ট্যান্ডার্ড অফ পাবলিক এঙ্গেজমেন্ট, আমাদের আমাদের নেতা নেত্রী যে ব্যবহার, তো ওনাদের ফলোয়ারদের তো এর থেকে উগ্র ব্যবহার হওয়ারই কথা।
আমরা তো আসলে দ্বিধা বিভক্ত হয়ে গেছি অলরেডি।
আমাদের, আপনি অশ্লীল ভাষা বলছেন, আমাদের পার্লামেন্টে যেসব ভাষা ব্যবহার হয়েছে যেগুলো রেকর্ডেড, আপনারা যেগুলো দেখিয়েছেন, I mean we don't have we don't have good role models. তা আমাদের যে দেশে রোল মডেলই নেই for people who are sensitive or even let's say sensitive বা সেন্সিবল, আমরা কি করতে পারি? আমাদের সবচেয়ে বড় কথা হলো we have to, আমাদের দিনের কাজ করতে হবে, আমাকে গান করতে হবে, আমাকে অন্য কাজ করতে হবে, লেখালেখি করতে হবে।
অর্থাৎ কাজ দিয়ে এগিয়ে যাব, মানে লোকে যে যাই বলুক না কেন আমি আমার কাজ দিয়ে এগিয়ে যেতে থাকবো, এবং যে সমালোচনাগুলো আসলে আমি আমি আমার নিজেকে শুধরাতে পারি সেই সমালোচনা সমালোচনাগুলোকে নিব, বাকিগুলোকে আসলে ইগনোর করতে থাকবো।
হ্যাঁ হ্যাঁ,
তাই কি Fariha?
ট্রু ট্রু।
হ্যাঁ,
আর সেক্ষেত্রে আপনার অন্যের প্রতি সমালোচনা বন্ধ হবে?
না, আমি কিন্তু বাজেভাবে সমালোচনা করি না, আমি ট্রাই করি ইন্সপায়ার করতে। যে আমার কোনো একটা ফ্রেন্ডের আমি কোনো কাজ দেখলাম, আমার মনে হলো যে ও যদি এটা, মানে আমার আইডিয়া থেকে আমার মনে হলো যে ও যদি এটা আরেকটু বেটার করতো তাহলে আরো ভালো হতো, হয়তো ওর জন্য ভালো হতো, অ্যাক্টিংটা আরো প্রপারলি হতো। আমি হেল্প করার চেষ্টা করি, কারোটা ভালো হলে বলি ভালো হয়েছে, খারাপ হলে বলি খারাপ হয়েছে, that's it. But কাউকে হার্ট করার জন্য আর জেলাসি থেকে বলি না। বাট বেশিরভাগ আমাদের কিন্তু মিডিয়াতে, আমাদের আমরা যারা মানে মিডিয়াতে কাজ করি তাদেরকে কিন্তু বেশিরভাগ মানুষ ওই জেলাসিটা থেকেই সমালোচনা করে।
যেটি বলছিলাম যে মিডিয়ার মানুষ আমরা যারা, মিডিয়ার ছেলে বা মেয়ে আমরা যারা কাজ করছি, তারা কি আসলে বেশি সমালোচনা শুনি যেহেতু লাইমলাইটে আছে বলে?
আমার মনে আমার মনে এক্ষেত্রে শুন,
হ্যাঁ, যেহেতু আপনি একশো জনকে চেনেন না, আপনি কি হাজার হাজার মানুষকে চেনেন।
ট্রু,
সো হাজার হাজার মানুষের মাঝে অনেকে আপনাকে ভালো বলবে, লক্ষ আপনাকে চেনে, সো
হাজার হাজার মানুষকে আপনি চেনেন এবং লক্ষ লক্ষ লোক আপনাকে চেনে, so it's it's quite natural.
exactly.
পরিসরটা বেশি। তবে মিডিয়ার মানুষ হিসেবে আমাদের কিন্তু দায়িত্ব আছে। আমি যখন এখন ক্যামেরার দিকে তাকিয়ে বলবো যে আসলে আমি সমালোচনা করার আগে চিন্তা করি আমার কি সমালোচনা করার যোগ্যতাটা আছে কিনা। আমি গান অভিনয় করি, আমি এখন যদি একজন অন্য পেইন্টারকে নিয়ে সমালোচনা করি, আমি তো সেই জ্ঞানটা নেই। সো এই যে মিডিয়ার মানুষ বলে কিন্তু এই কথাটা মানুষ শুনতে পারছে, আর আমার কথাটা শুনে কিন্তু ইয়াংস্টার কিন্তু ভাববে, সতর্ক হতে হবে।
বা প্রতিটা শব্দ ব্যবহারের আগে আমাকে সতর্ক হতে হবে।
এটা এক। আর সেকেন্ড অফ অল, আমি হয়তো গান বুঝি, তা তাও যে আমার একজনকে হেয় প্রতিপন্ন করার অধিকার আছে তা তো না। আমি হয়তো এই ধরনের ডেথ মেটাল গান হয়তো বুঝি না, আমি হয়তো ক্লাসিক্যাল মিউজিক বুঝি না, কিন্তু অন্য কেউ তো বোঝে। আমার তো রাইট নেই সেই মানুষগুলোকে ছোট করার। আমাদের মাঝে এই কালচারটা আমরা দেখি।
আচ্ছা আচ্ছা
আমি আসলে পলিটিক্সের বিষয়ে যেতে চাই না, কারণ সেটা আমাদের বিষয় না।
না, আজকে আমরা পলিটিক্স নিয়ে আলোচনা করব না।
গানে গানেই থাকি। গানে যেটা হয়, মানে দেখা যায় যে কেন লালনের গান নিয়ে ওরা এটা করলো, কেন ওটা করলো। আসলে যে যার কাজ নিয়ে করি, যে যদি ভালো হয় দর্শক সেটাকে বাঁচিয়ে গ্রহণ করবে, আর যদি ভালো না হয় দর্শক বর্জন করবে।
গ্রহণ করবে।
দর্শক অনেক বুদ্ধিমান। এখন সমালোচনা করে কাউকে দমিয়ে রাখতে হবে, এই কালচারটা থেকে বেরিয়ে আসতে হবে।
আর এখন সবকিছু এত ইজি হয়ে গেছে পাবলিক ডোমেইনে, যেমন ফেসবুকে আমাকে একটা বাজে কমেন্ট করে দিল, ওই লোকটা দেখা গেল একটা ফেক অ্যাকাউন্টই চালাচ্ছে, কিন্তু আমি কিন্তু exactly fake
বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এগুলো fake account.
Hmm
account, fake account থেকে একটা বাজে গালি দিয়ে দিল বা বাজে কোনো স্ল্যাং, মানে যা ইচ্ছা বলতে পারছে। তা আমার মনে হয় যে এই জিনিসগুলোর কারণে আসলে কিন্তু আমরা মেন্টালি অনেক প্রেশার ফিল করি যে আচ্ছা এই কথাটা বললো, আসলে এই কথাটা কেন বললো, এটা নিয়ে কিন্তু আমরা চিন্তা করি যে আচ্ছা এটা কেন বললো, বা যদি
ওই যে তাহসান যেটি বললো যে ইগনোর করে এগিয়ে যাওয়াটা ভালো,
আমি কিন্তু জিনিসটাকে আমি
এটা কিন্তু মানে মনে থাকে, ইগনোর আমরা করি,
না
কিন্তু তারপরেও কোনো না কোনো ভাবে ইম্প্যাক্ট ফেলে।
it's true, কোনো না কোনো ভাবে
না
It's all about
কিন্তু hurt করে।
let's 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 put it this way, আমি আমি
practice.
All about
যদি
It
practice.
আমি যদি আমি আমি আমি
hurts, it's truly hurt.
It hurts.
খুব সবাইকে সবাইকে খুব পজিটিভলি একটা জিনিস বলতে চাচ্ছি যে সে ঠিক আছে, কেউ একজন গালি দিল বা একটা খুব বাজে ছবি দিল বা একটা ফটোশপ করে ছবি দিল, don't do nothing with it, you know why? ওইটা গালিটার উপর যে কয় হাজার লাইক পড়বে, that will, I mean if you really believe in it, it will improve your T R P.
Exactly true.
এটা অপপ্রচার প্রচার, এটা একটা আমি
Because অপপ্রচারও কিন্তু এক ধরনের প্রচার।
But we don't want that T R P or we
example দেই,
Well, well,
don't want that
আমি একটা
well, the fact
popularity.
Example দেই,
of, fact of the matter is, the fact of the matter is, everything today, unfortunately, is dominated by T R P.
We don't want, but অন্যরা হয়তো চায়।
And আমাদের T R P বিষয়ে আমাদের চিন্তা করতেই হবে।
হুম
সো কেউ যদি গালি দেয় তাতে আমাদের T R P বাড়বে বাড়ুক।
এটা একটা এক্সাম্পল দেই। আমাদের ক্রিকেটার রুবেল কিন্তু অসাধারণ খেলেছে অনেক বছর, তাই না? আমরা কিন্তু তাকে নিয়ে খুব বেশি কিন্তু কথা বলতাম না। তার যেই যোগ্য প্রশংসাটা প্রাপ্য ছিল বছরের পর বছর, আমরা কয়জন দিয়েছি? আমরা কিন্তু দেইনি। জাস্ট একটা ইনসিডেন্ট হওয়ার পরে কিন্তু আমরা তাকে সে এখন তাকে নিয়ে কথা বলছি।
এবং তার ভালো খেলার ক্ষেত্রেও তাকে আমরা ওই তকমাটাই দিয়ে আসছি কিন্তু।
এক্স্যাক্টলি, কিন্তু
এবং তামিমের ক্ষেত্রে একই ধরনের ঘটনা ঘটেছে, কয়েকটাতে সে রান পায়নি, ব্যাস তাকে আমরা একেবারে তুলোধুনো করে ছেড়েছি।
আমরা কিন্তু ঢালাওভাবে সমালোচনা করেছি, কিন্তু আসলে তামিম যে আমাদের হিস্ট্রিতে বা ক্রিকেট হিস্ট্রিতে কত ভালো দিয়েছে সেটা কিন্তু আমরা ভুলে যাচ্ছি। সো আমার যেটা মনে হয়, সমালোচনা একটু একটু সংযত হয়ে, হ্যাঁ, যে করবে সেই লজ্জিত
একসময় যে করবে সে নিজেই লজ্জিত হবে আসলে।
আমি বললাম না যে ভালোটা আসলে মানুষ মনে রাখে না, খারাপটা মনে রাখে অলওয়েজ।
হবে।
ওই যে you do something good, no one remembers. You do something bad, no one forgets.
আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আমরা নিজেরা অ্যাটলিস্ট একটা প্রতিজ্ঞা শুরু করতে পারি যে কাউকে অহেতুক সমালোচনা করব না।
হ্যাঁ।
আমি কালকেই আপনাকে সমালোচনা করছি।
আমি জানি, আমি জানি মাকসুদুল হক করবেন। আর সেই সমালোচনাগুলো আমরা মাথা পেতে নিব, বিশেষ করে অনুষ্ঠানের মধ্যে আমরা অবশ্যই মাথা পেতে নিব। দর্শক, আজকের মধ্যে আমাকে শেষ করতে হচ্ছে, এবং যেটি সবসময় বলে থাকি যে সবার কাছে আসলে গ্রহণযোগ্য হওয়া সম্ভব নয় এবং মানুষ সমালোচনা করবে, সেটি গঠনমূলক হলে অবশ্যই নিজেকে শুধরে নিব, কিন্তু সেটি যদি শুধুমাত্র নিন্দা করার জন্য হয়, সেটি যদি ঈর্ষার খাতিরে হয়, তাহলে সেই সমালোচনাগুলোকে পাশ কাটিয়ে এগিয়ে যেতে হবে। সেই সমালোচনাগুলো আমাকে দুর্বল করবে না, বরং আমাকে শক্তি যোগাবে এই সমালোচনাগুলোকে সরিয়ে ফেলার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে।